বোলপুরে ইচ্ছে তাই বাউলের উদ্যোগে এক অনন্য সাংস্কৃতিক মিলন মেলার সাক্ষী থাকল শহরবাসী। প্রাঙ্গণে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সম্প্রীতির আবহে আয়োজন করা হয় বাউল এবং ফকির গানের অনুষ্ঠান। বীরভূম জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় ৬০ জন বাউল এবং ফকির শিল্পী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তাদের মধ্যে ৪১ জন শিল্পীকে ইচ্ছে তাই বাউল পরিবারের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়। সারাদিনের কর্মব্যস্ত জীবনের পর গানকে থেরাপি হিসেবে বেছে নিয়ে এই আয়োজন বলে জানিয়েছেন ইচ্ছে তাই বাউলের কর্ণধার প্রলয় নায়েক।
কি বলবেন?
আমরা যে ইচ্ছে তাই পরিবারের পক্ষ থেকে বাউল ফকির উৎসব 2026 করছি আমাদের ইচ্ছে তাইয়ের প্রাঙ্গণে। তো আমরা চাই যে বাংলার চিরায়ত যে সংস্কৃতি, সেই বাউল ফকির গান, যেটা বাংলার লোকগান, বাংলার গ্রাম বাংলার সাধারণ মানুষের জীবন কাহিনী এবং সাধারণ মানুষের সমস্ত কথা নিয়ে যে জীবনের গান যারা গাইছেন, সেই সমস্ত সাধুগুরু বৈষ্ণবদের একসাথে একত্রিত আমরা করতে পেরেছি। তাদের চরণধুলি আমাদের এখানে পড়েছে, আমরা ধন্য। আমরা চাইবো যে এইভাবে একটা মিলন উৎসবের মাধ্যমে সমাজের প্রতি একটা বার্তা দেওয়া যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের যদি জয়গান গাওয়া হয়, সেখানে সব কিছু পাওয়া যায় এবং সমাজ এগিয়ে প্রগতির পথে এগিয়ে চলে।
এটা তো হারিয়ে গেছে অনেকটাই।
এই জন্যই তো আমরা আজকে চেষ্টা করছি। আমরা লকডাউন সময় শুরু করেছিলাম, 2021 সাল থেকে এটা করছি আমরা। আমরা চাইবো যে সবাই সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে একটা মেলবন্ধন হোক। এবং আবারও বলছি, যেখানে সারাদিনে এত হ্যাজার্ড, এত কর্মব্যস্ততা, সবার সময় নেই, নিজের জন্য সময় নেই, সেখান থেকে আবারও বলছি জীবন নিজের জন্য বাঁচা এবং সমাজের জন্য কাজ এবং ভালো ভালো একটা গান একটা কী করে, গান একটা থেরাপি। তো সেই যখন মাটির গান আমাদের এই সাধুগুরু বৈষ্ণবরা যখন গাইছেন, কৃষ্ণ বৈষ্ণব পদাবলী, জয়দেব পদাবলী, রাধা গোবিন্দের বর্ণনা, এই সমস্ত আজকালকার প্রজন্মের বাচ্চাদের কাছে তুলে ধরাটা, এরা যে সংস্কৃতিতে বড় হচ্ছে সেখানে আমাদের ভারতবর্ষের, আমাদের বাংলার যে ইতিহাস, বাংলার যে ঐতিহ্য, বাংলার যে কৃষ্টি, বাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
এই যে একটা উদ্যোগ, কি বলবেন?
হ্যাঁ,
এরকম একটা উদ্যোগ কি বলবেন?
অবশ্যই ভালো, অবশ্যই ভালো। কেননা এখন যা অবস্থা তাতে উদ্যোগই তো কমে যাচ্ছে। তো উদ্যোগী এই অনুষ্ঠানটাকে ভালো বলবো এ কথা কি একবার? আমাদের প্রাণের আহার, প্রাণের আরাম, প্রাণের সব কিছু সঙ্গীত, সেটা যারা আয়োজন করে তারা নিশ্চয়ই মহান।
এখানে কোথা কোথা থেকে এসছেন বলবেন? মানে শিল্পীরা কোথা থেকে এসছেন?
এখানে বিভিন্ন জায়গা থেকে এসছে, সব বীরভূমেরই আছে বেশিরভাগ। আমি এসেছি জয়দেব থেকে।
মানে সর্বপ্রথম বলতে হবে যে ইচ্ছে তাই যে সংস্থা তো নয়, মানে কতগুলো সব বন্ধু দাদারা মিলে করেছেন আর কি। অসাধারণ, এসে মনের ভাবটাই পাল্টে গেল আমাদের। হ্যাঁ, মানে এত মন যে চঞ্চলতা যদি ছিল সব কেটে গেল। ইচ্ছা হচ্ছে যে আমরা এখনই মঞ্চে গিয়ে গান গাই, এত সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। তাই আমি চাইবো এইটা প্রত্যেক বছর হোক, হ্যাঁ, আরও বড় হোক।
আপনি কোথা থেকে এসেছেন? আপনার নাম?
আমি এসেছি জয়দেব থেকে।
আমার নাম লক্ষণ দাস বাউল।
আচ্ছা, এই বাউল গান তো হারিয়ে যাচ্ছে, এইভাবে একটা উদ্যোগ
না না, কেন হারিয়ে যাচ্ছে?
না, অনেক জায়গায় দেখা যাচ্ছে হারিয়ে যাচ্ছে।
না না না, আমাদের ঠিক আছে, বাউল কোনোদিন হারাবে না, এ মহাজনের সম্পদ একটা। হ্যাঁ, এই যে দেখছেন কতজন এসছেন, বাউল ফকির সবাই তো এসছে, সবই তো মহাজনদের গান পরিবেশন করছে।
তবে নতুন যারা প্রজন্ম তাদের তো একটা হারিয়ে যাচ্ছে তাদের কাছ থেকে।
হ্যাঁ,
তারা এখন মুঠো ফোনের মধ্যে, মুঠো ফোন আছে তাদের মধ্যে, এখন এই বাউল গানটা তো সেরকম তাদের কাছ থেকে কি বার্তা দিতে চায়?
তাদেরকে বার্তা দিচ্ছে তোমরা যেমনভাবে শিখছো শেখো, কিন্তু গুরুমুখী হওয়া প্রয়োজন আছে। বাউল গান একটা গুরু, হ্যাঁ, গুরুমুখী বিদ্যা, এ গুরুর কাছে যেতেই হবে। তাছাড়া বাউল গানের যে অর্থ এসব জানা সম্ভব নয়। গান ইউটিউব থেকে শেখা, ক্যাসেট থেকে শেখা, সে গান গাওয়া হবে। তাই আমি সবাইকে বলবো, মানে যারা আজকালকার ছেলেমেয়েরা উঠছে, মানে আগে গুরুমুখী হও।